বন্ধুরা, আমি হঠাৎই এই ভিডিওটা করছি কারণ আমি খুব ভীত, সন্ত্রস্ত, আমার খুব ভয় করছে। ভয়ের কারণটা কি? ভয়ের কারণটা এটাই যে আমার বাড়িতেও প্রচুর মহিলা আছে, প্রচুর মেয়ে আছে, আমার বোন আছে, মেয়ে আছে, মা আছে। তো এদেরকে দৈনন্দিন জীবনে কোথাও না কোথাও যেতে হয়। কেউ কলেজে যায়, কেউ স্কুলে যায়, কেউ তার কর্মক্ষেত্রে যায়। এবং আমি না এদেরকে নিয়ে খুব এখন ভয় পাচ্ছি, আমি খুব ভীত। ভীত এই জন্যই যে চতুর্দিকে যা দেখছি, যেভাবে rape culture গড়ে উঠেছে পুরো প্যান ইন্ডিয়াতে, আর ওয়েস্ট বেঙ্গল বলতে গেলে, পশ্চিমবাংলা বলতে গেলে তার একদম হাব, সেটা দেখে ভয় পাচ্ছি। ভয় পাচ্ছি এটা ভেবেই যে আমি ভয় পাচ্ছি এটা ভেবে যে পরের দিন যখন খবরের কাগজের পৃষ্ঠা উল্টাবো অথবা যখন নিউজ চ্যানেলটা অন করব, তখন যে খবরটা দেখব, যে রেপের খবরটা শুনব, সেটা আমার পরিবারের কারোর সাথে হবে না তো? আমার পরিবারের মহিলারা কি সেফ? তাদের কি স্বাধীনতা আছে? তারা কি যেখানে সেখানে যেতে পারে? এইগুলো ভেবেই ভয় পাচ্ছি। আমরা তো ততদিন চুপচাপ থাকি যতদিন ব্যাপারটা আমাদের নিজেদের উপরে না আসে, আমাদের নিজেদের পরিবারের সাথে কিছু না হয়। আজকে সাউথ সিটি ল কলেজে একজন বোন ধর্ষিতা হলেন। আগের বছর আরজি করে কি হলো আমরা সবাই দেখলাম তিলোত্তমার সাথে। না জানি এরকম আর কত তিলোত্তমার জন্য মানুষজনকে রাস্তায় নামতে হবে, তাদেরকে protest করতে হবে। এটা আমরা কোন সমাজে বাস করছি সেটাই বুঝতে পারছি না, যেখানে মানুষকে তার কাজকর্ম বন্ধ রেখে protest এ নামতে হবে, র্যালি করতে হবে, চিল্লাতে হবে, তবে গিয়ে কি আমাদের যারা সুরক্ষার দায়িত্ব নিয়েছে তাদের ঘুম ভাঙবে? তবে কি তাদের চোখ খুলবে? আমি এটা বুঝি না যে যারা ক্ষমতায় আছে, প্রকৃত ক্ষমতায় আছে, যারা সিস্টেমটাকে বদলাতে পারে, তাদের কি বিবেকটা একদম মরে গেছে? তাদের কি এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কি ভিতর থেকে নাড়া দেয় না? তাদের বাড়িতে কি কন্যা সন্তান, মেয়ে, বউ, বাচ্চা এরকম নেই কেউ?
জানি না। আর যেহেতু আমি আমার ভিডিওগুলো ইয়াং জেনারেশনের জন্য বানাই, ইউথকে উদ্দেশ্য করে বানাই, সেহেতু আমি একটা মেসেজ দিতে চাই ভিডিওর মাধ্যমে যে সাপোজ বন্ধুরা, ধরো যে তোমাদেরকে একদিনের জন্য ক্ষমতা দিয়ে দেওয়া হলো, অসীম ক্ষমতা, ধরো চিফ মিনিস্টার বানিয়ে দেওয়া হলো, ঠিক আছে? তো তোমরা সেই ক্ষমতা নিয়ে কি করবে? সেটাকে কি সদ্ব্যবহার করবে নাকি অপব্যবহার করবে? এই যেমন ধরো ম্যাঙ্গো নামের ছেলেটি manojit mishra, বারবার করে সমস্ত নিউজ চ্যানেলে, ইউটিউব চ্যানেলে এটাই বলা হচ্ছে সে নাকি ভীষণ প্রভাবশালী, খুব তার ক্ষমতা, খুব প্রতিপত্তি, নাম ডাক। তা আমি এটাই বুঝতে চাইছি তোমাদের কাছ থেকে যে তোমরা যদি এরকম অসীম ক্ষমতা পেয়ে যাও, যেমন বললাম যে যদি তোমাদেরকে একদিনের জন্য চিফ মিনিস্টার বানিয়ে দেওয়া হয়, তাহলে তোমরা কি করবে? তোমরা কি যাদেরকে সহ্য করতে পারো না তাদেরকে মারধর করবে, তাদেরকে খুন করে দেবে? তোমরা কি যে মেয়েটাকে তুমি খুব ভালোবেসেছো, মনে মনে ভালোবেসেছো মানে পছন্দ করেছো, বাট সেই মেয়েটা যখন তোমাকে রিজেক্ট করেছে, একটা নো বলেছে, তখন তোমার মেল ইগো হার্ট হয়েছে, আর তাকে তুমি যখন ক্ষমতা পাবে তখন কি রেপ করে দেবে? তুমি কি নিজের ফিউচারটাকে সিকিওর করার জন্য, অথবা তোমার যে ধরো ভীষণ বড় বড় যে অ্যাম্বিশনগুলো আছে, যে একটা বিশাল বড় বাড়ি, গাড়ি, নাম ডাক, যশ, প্রতিপত্তি, এগুলো তোমার থাকবে, এটা তো কম বেশি প্রতিটা মানুষেরই একটা ডিজায়ার থাকে, ঠিক আছে, যে আমার একটা বড় বাড়ি হোক, গাড়ি হোক, নাম ডাক হোক। তো ধরো তুমি ক্ষমতা পেলে, তখন কি তুমি মানুষের টাকা করাপশন করে টাকা পয়সা মেরে দিয়ে সেই নিজের ডিজায়ার্সগুলোকে, অ্যাম্বিশনগুলোকে ফুলফিল করবে? তোমাদের জন্য প্রশ্ন রইল, অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কি করতাম সেটা আমি বলি এবার। তো বন্ধুরা, আমি যদি একদিনের জন্য সিএম হই, আমার হাতে যদি অসীম ক্ষমতা চলে আসে, তাহলে আমি যেটা করব সেটা হলো যে আমি আমার এই মা, বোন, মেয়ে এদের সেফটি এবং সিকিউরিটিটা এনশিওর করব, এবং এদের সাথে কোনো রকমের অন্যায়, অত্যাচার এই ব্যাপারে একদম জিরো টলারেন্ট হব। যদি কেউ রেপ করে, যদি কেউ মহিলাদের সাথে বাজে ব্যবহার করে, যদি কেউ মহিলাদেরকে মলেস্ট করে, তাদেরকে আমি এমনই শাস্তি দেব যেটা একটা এক্সাম্পল সেট করবে এবং সেক্ষেত্রে আরবের দেশগুলো লজ্জা পেয়ে যাবে। যে ধরনের পানিশমেন্ট দেবো সেই পানিশমেন্ট দেখে আরবের দেশগুলো লজ্জা পেয়ে যাবে। তাদেরকে যে কি করব এটা আমি এই ভিডিওতে বলছি না, কারণ সেটা একটা অনেক বিভৎস জিনিস হতে চলেছে যেটা আমি করতে চাই একদিনের ক্ষমতা পেলে। তো সেটাই ভিডিওতে বর্ণনা করাটা, I mean that is not right. আর যেটা করব যে এডুকেশন সিস্টেমটাকে অনেক স্ট্রং করব, ঠিক আছে? মানুষগুলোকে না শিক্ষা দিয়ে, প্রকৃত শিক্ষা দিয়ে মানুষ করার চেষ্টা করব। এখন তো তারা, এখন মানুষ আছে চতুর্দিকে, কিন্তু মানযুক্ত হুশ, মান প্লাস হুশ, that is missing. বোধ নেই, বিবেক নেই, আত্মা নেই। মানুষগুলোকে প্রথমে ভালো মানুষ হওয়ার ট্রেনিং দেওয়া হবে, ভালো মানুষ হওয়ার শিক্ষা দেওয়া হবে, শিক্ষা ব্যবস্থাটাকে বদল করা হবে। কাউকে আমার ক্ষমতায়, একদিনের ক্ষমতায় আমি এটা চেষ্টা করব যে কাউকে যেন ভাতা নিতে না হয়, সরকারের দয়ায় বেঁচে থাকতে না হয়। স্টুডেন্ট ভাতা, কন্যাশ্রী, তারপরে ধরো তোমার এই স্বাস্থ্যসাথী, তারপরে লক্ষ্মীর ভাণ্ডার, কোনো ভাতা যাতে না নিতে হয়। মানুষকে এতটাই স্ট্রং করা উচিত একটা গভর্নমেন্টের, শিক্ষা দিয়ে, তাদেরকে সমস্ত রকম সুযোগ সুবিধা দিয়ে, যাতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে, সে এতটাই ক্যাপাবল হতে পারে যে সে আমার ওই 2000 টাকার আশায় বেঁচে থাকবে না, সে নিজে মাস গেলে 30,000 টাকা ইনকাম করবে, সে নিজে মাস গেলে 40,000 টাকা ইনকাম করবে, ঠিক আছে? আমি যদি একদিনের জন্য ক্ষমতায় আসি, সরকারে চিফ মিনিস্টার হই, আমি সমস্ত মানুষের কথা শুনবো। আমি বলবো যে প্লিজ চ্যালেঞ্জ মি, জনতা, তোমরা যেখানে মনে করছো আমি ভুল যাচ্ছি, প্লিজ চ্যালেঞ্জ মি, আমাকে যুক্তি দিয়ে বোঝাও, I am ready to accept. কিন্তু এখন উল্টোটা হয়, যদি কেউ প্রশ্ন করে তার শাস্তিটা অনেক ভয়ানক হয়। যদি কেউ সঠিক প্রশ্ন তোলে, মানুষ ভয়তে প্রশ্ন করে না। এখানে মানুষ, পশ্চিমবাংলায় মানুষ, যেহেতু আমি বাংলায় ভিডিও করছি তো আমি পশ্চিমবাংলার কথাই বলছি, এখানে মানুষ ভাতাগুলোকেই তাদের কি বলবো, ওই যে ভাতাগুলো পায়, কন্যাশ্রী, সবুজশ্রী, আরও না জানি কত শ্রী, সেই ভাতাগুলোকেই তাদের জীবনের অবলম্বন ভাবে। তারা ভাবে যে তারা ওইটার পরে ওইটা না থাকলে তাদের কি হবে। বাট আমি এটা কখনোই হতে দেবো না। আমি বলবো যোগ্য হও, নিজের যোগ্যতা দিয়ে ভালো রোজগার করো, নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে ভালো রোজগার করো, কর্মসংস্থান তৈরি করব।
সরকারের যেসব আনএথিক্যাল প্র্যাকটিস আছে চিকিৎসা ব্যবস্থায়, বিশেষ করে যে মানুষকে লুট করা হয়, চিকিৎসা তো একদম এখন আর কি একটা ভয়ের জায়গা, মানুষ গেলে মানুষকে যেতেই হয়, মানুষের কোনো অপশান নেই, যেতে হয়, সেখানে গেলে মানুষ লুট হয়, ঠিক আছে? তো এই সমস্ত ধরনের যে ম্যাল প্র্যাকটিসগুলো আছে, সমস্ত ধরনের যে আনএথিক্যাল প্র্যাকটিসগুলো আছে, সেটাকে আমি ইরাডিকেট করার চেষ্টা করব। জানি মুখে বলা খুব সহজ, একদিন কেন 10 বছরেও করাটা খুব ডিফিকাল্ট, কারণ আমি একা করতে চাইলেও আমাকে কি অন্যরা সাপোর্ট করবে? আমার দলের যারা অন্যান্য নেতারা থাকবে তারা কি আমাকে সাপোর্ট করবে? বাট ভীষণ টাফ হতে হবে। কখনো কখনো না একটা নেতাকে ভীষণ টাফ ডিক্টেটরের মতো ব্যবহার করা উচিত, যে আমি যেটা ভাবছি সেটাই ঠিক, you have to obey. এটাই বলার ছিল। আর খুবই ভীত আছি, সন্ত্রস্ত আছি, শুধু এটুকুই তোমাদেরকে রিকোয়েস্ট করবো যারা আমার ভিডিও দেখে, জানি খুব কম লোকই দেখে, যে চেষ্টা করো একটা মেয়ের জীবনে, একটা সমাজের জন্য হিরো হওয়ার, ভিলেন হওয়ার চেষ্টা করো না। ক্ষমতা যদি থাকে, প্রচুর যদি ক্ষমতা থাকে তোমাদের কাছে, নেতাদের সাপোর্ট থাকে, তাদের আশীর্বাদ থাকে তোমাদের মাথার পরে, সেইটা দিয়ে একটা এমন এক্সাম্পল সেট করো না যে যাতে কিনা সবাই উপকৃত হয় এবং তোমার লেগাসি তৈরি হয়, লোকে তোমার ব্যাপারে আলোচনা করে, তোমার লেগাসি তৈরি হয়, তোমার দলকে সাপোর্ট করে, তোমার দলকে তোমাকে দিয়ে আইডেন্টিফাই করে যে আরে তন্ময় ব্যানার্জি tmc দলের কত ভালো মানুষ, আমাদের tmc কে সাপোর্ট করা উচিত। ঠিক আছে? এমন কিছু করো না যাতে কিনা তোমাদের ভাবমূর্তি খারাপ হয়, তার সাথে সাথে দলের ভাবমূর্তি খারাপ হয়। এবং আমি বলছি না যে একটা দলের সব মানুষ খারাপ হয়, এই দলেও প্রচুর মানুষ ভালো আছে, তারা হয়তো সেইভাবে প্রচারে আসে না। আর আমরা কোথাও না কোথাও তো নেগেটিভিটিকে বেশি সেলিব্রেট করি। আমরা যে পজিটিভ জিনিসগুলো আছে আমাদের আশেপাশে যেগুলো ঘটছে, পজিটিভ ঘটনাও প্রচুর ঘটছে, সেগুলোকে আমরা সেলিব্রেট করি না। আর মিডিয়ারা তো একদম সেলিব্রেট করে না, কারণ সেখান থেকে ভিউজ আসে না, সেখান থেকে আর্নিং হয় না। না, নেগেটিভ জিনিস সেল হয় বেশি, তার একটা স্ট্রং রিচ আছে এবং তার একটা স্ট্রং কনজিউমার বেস আছে। ওকে, তো বন্ধুরা একটু ভেবো, তোমাদের ঘরেও মা, বোন, দিদি, বৌদি আছে, তাদেরকেও কোথাও না কোথাও যেতে হয়। আর কর্মা বলে একটা জিনিস আছে, যেমন করবে তেমন ফল ভোগ করবে। তুমি আজকে কারোর সাথে খারাপ করবে, তোমাদের সাথেও সেই জিনিসটাই ঘটবে এবং সেটা 10x হয়ে ঘটবে। Remember that. এটা বলে ভিডিওটা শেষ করছি। চলো বাই।